গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকের vlogটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আজকে আমাদের বাড়ি থেকে কিন্তু সবাই সবাই আসছে, আর আজকে হচ্ছে কি অধিবাস, বিয়ের অধিবাস। তো চলো সকাল সকাল, এখন বাজে ঘড়িতে পৌনে আটটা বাজে, আটটা এখনও বাজেনি যদিও বা। তো আমি নিচটা এত বৃষ্টির নিচটা ঝাড়ু ঠাড়ু দিয়ে করে আসলাম মুছে টুছে, এখন আবারও মেঘলা করছে, ভালো লাগছে না সেই জন্য। ওটা করতে গিয়ে একটা হলো কাজ, আমার পায়ের নেল গেল ভেঙে গুঁতা খেয়ে, তো ওইটার জন্য একটু আফসোস লাগছে। যাই হোক চলো দেখতে থাকো ব্লগটা, আজকে ব্লগটা সুন্দর সুন্দর লাগবে। তো জানি না আজকে ব্লগটা যদি বড় হয় তাহলে দু ভাগে দেবো, আর যদি ছোটো হয় এক ভাগেই দেবো। তো পুরো ব্লগটা দেখো স্কিপ না করে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কেউ ঘুম থেকে ওঠেনি, এই যে শুয়ে আছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আমি ঘর দোর এখন পরিষ্কার করব। ঘর দোরগুলো কোনো রকমে পরিষ্কার করা হলো, আর রোদ উঠেছে একটু হালকা, তাই জানলা ফালনা দিয়ে দিয়ে দিয়েছি। ভিজা কাপড় বন্ধ হয়ে গেছে এরকম, কয়দিন হলো বৃষ্টি, তো সেই জন্য। হ্যাঁ
ওই মন্দিরে যাওয়ার
দেখো বন্ধুরা, এটা কে বলো তো? দুটো ফটো একসঙ্গে, ড্রেসটা দেখেও বুঝতে পারবে, কাজল দেখেও বুঝতে পারবে।
এটা হলো এই মানুষটা,
এটা এই যে এটা হলো এই মানুষটা, আর এটা হলো আমার ছেলে।
এই মানুষটা
এটা থাকবে ব্লগে, ফটোটা নষ্ট হলো ব্লগে এটা থাকবে। ভিডিও করি, জামাইকে ষষ্ঠী দিতেছে, ভিডিও করবো না।
এই জায়গাটা ঠিয়ে দেই, পরে সবাইকে দিয়ে জলটা ফেলতে।
দাঁড়াও শাড়িটা বের করে দিই। এই যে এটা হলো দিল মাকে, কালকে নিয়ে আসছে বাবা, আর এখন ও দিবে বাবার শার্ট আর মার শাড়ি। এই যে শাড়িটা আর এই যে শার্টটা।
বাইরে করেই দেখা দেখাইছে, যখন দেখাটা দেখাইতেছে।
না
ও ভিতর থেকে দেখাইতাছে, এই যে রুম করে, যে রুম করে।
নাও পরো দেখি,
কে কে বড় দেখি
শাশুড়ি জামাইকে দিছে শার্ট, পরো। জঙ্গল করবা না কিন্তু,
জঙ্গল ফালায় দাও।
মাত্র ঝাড়ু দিয়ে নিয়ে গেছে। বাক্সের মধ্যে জড়ো করো, ওই বক্সটার মধ্যে ফেলাবো। আর এখন ওরা আসেনি, আমাদের ঘড়িও আসেনি। ঘড়ি কয়টা বাজে?
ওই যে আসছে।
দাও আগে দিয়ে নাও।
তাহলে আমার দেখাইস না।
ওই শার্টটা হলো।
আজকে ছিল জামাই ষষ্ঠী, তাই আর কি এখনও ষষ্ঠী নিল। আর এখন এই যে বাবা দাও শার্টটা পরে নিল, এখন ওরা আসবে, তো ও এখন আগিয়ে যাবে। আর আমিও তাড়াতাড়ি করে স্নান করে নিই, কারণ ওরা এখন আসারই সময়। আর ভ্লগগুলো কিন্তু খুব ভালো লাগবে। আর আজকের ভ্লগটা আমি পার্ট ওয়ানে দেবো, পার্ট টুটা কালকে দিয়ে দেবো, কারণ অনেকটাই বড় হবে, তোমাদেরও দেখতে অসুবিধা হবে।
তো দেখো বন্ধুরা, এখানে ডেকোরেশনের কিছু জিনিস এসে গেছে, কারণ মেহেন্দিটা বাড়িতেই হবে সেই জন্য। আর ওরা নিচে, আর ওরা এখন আসেনি। এই সাইডে হবো না জিনিসটা?
তাহলে পূব দিকে দেখে করে না তো, আর পূব দিকে এই সাইডে এই সাইডে রাস্তা থেকে দেখাবে, রাস্তা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না হ্যাঁ হ্যাঁ, এদিক এটা ঠিক আছে, ওই দিক থেকে যদি আবার ই হয় বৃষ্টি হচ্ছে ওইখান থেকে দেখতে পারবো।
এই পর্যন্ত এসে এই পর্যন্ত রাস্তা বন্ধ হয়ে গেল না।
হ্যাঁ না না হ্যাঁ, রাস্তা বন্ধ হয়ে গেল, এটা ঠিক আছে।
আজকে হচ্ছে অধিবাস, কিন্তু আমাদের বাড়িতে অধিবাস নেই বলে কিন্তু মেহেন্দির প্রোগ্রামটা আজকাল সবাই করে, তাই বলে কিন্তু মেহেন্দির প্রোগ্রামটা রাখা হয়েছে। তো এটা আমাদের বাড়িতেই হবে আর ভবনে বিয়ে হবে। তো এখানে এই যে মেহেন্দির প্রোগ্রামের জন্য একটু ডেকোরেশন করা হচ্ছে। আর এখানে দেখো বাড়ি থেকে সবাই চলে এসছে। না না আরও অনেক লোক আছে, সবাইকে দেখাচ্ছি দাঁড়াও। এই তো প্রথমে ওরা ঢুকছে, আমি মাত্রই স্নান করে বেরিয়েছি আর ওরাও ঢুকে পড়েছে। তো বেশ ভালো লাগছে আজকে বাড়িটা কিন্তু পুরো জমজমাট একটা। বাস তো আর আমাদের গলিতে ঢুকবে না, তাই বাসটা গলির সামনে রেখেছিল আর টোটো করে ব্যাগগুলো আনা হতো।
বাবা, এই যে বাবা, ওরা সব সাধু, সব কাম হয়ে যায় তারপরে ওরা আসে,
ভিডিও কর, ভিডিও কর, যাতেছে ভিডিও কর।
সব কাম হয়ে যায় তারপরে আসে।
এই অপেক্ষায় ছিলাম যে কখন সবাই আসবে। তো ওদের আসতে আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, এখন প্রায় ঘড়িতে বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তো এখানে ভাড়া এই যে এগুলো ফ্যান ট্যান এনেছে, আর সবার সামনে ওইভাবে ভিডিও করতে একটা ইয়ে লাগছিলো বলে কিন্তু সবার মাথাটা কাটছে, মানে কেটে গেছে আর কি। আর এখানে আমার বাবাটা সোনা বাবা মমো, তো সবাইকে দেখছিলাম এখানে কে কে আসছে। আর এত মানে সবাই একবারে এসে পড়েছে, তো কার সঙ্গে কথা বলছি না বলছি আমার কোনো মাথায় মাথায় নেই যে কেউ আবার যদি খারাপ পায় যে আমার সঙ্গে কথা বললো না, কিন্তু আসলে সবার সঙ্গে কথা বলেছি হয়তো। ওই সময়টা না মানে কার দিকে তাকাবো না তাকাবো একটা অন্যরকম হয়ে গেছিলো, মানে বুঝাতে পারছি না আমি জিনিসটা। যাই হোক সবাই এসেছে আর খুব খুব ভালো লাগছে। তো এই যে এখানে এটা হচ্ছে আমার ভালো পিসি, আরও অনেকেই এসছে, তো সবার সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো আস্তে আস্তে তোমাদেরকে। তো চলো। আর আমার কিন্তু চার পিসি, চার পিসির মধ্যে কিন্তু দুই পিসি আমার আসেনি, বড় পিসি আসেনি আর ছোটো পিসি আসেনি। ছোটো পিসির অসুবিধার জন্য আসতে পারিনি, কারণ ওদের একটুখানি ওদের মানে বংশে কেউ একজন মারা গেছিলো, তাই বলে আসতে পারিনি, অসুস্থ পড়ে গেছে, ওর ভীষণ মনটা খারাপ, আমাদেরও মন খারাপ লাগছে, কারণ ছোটো পিসি এত নাচানাচি করে। তো যাই হোক, আর বড় পিসি আসতে পারেনি, পিসার শরীরটা তো ভালো নেই তাই বলে। তো কিছুজন আসতে পারেনি, কারণ কিছু কিছু সবারই অসুবিধা আছে। যদি ওই কয়জন আসতে পারতো পুরো মানে ফুলফিল হতো, ভালো লাগতো। যাই হোক, এই যে এখানে ছোটো কাকিমুনি ঢুকলো, আর এক কাকি ঢুকলো, তারপর আর সবাই আস্তে আস্তে ঢুকছে, বেশ ভালো লাগছে। আর আজকে বাড়িটা পুরো জমজমাট, মানে পুরো পাড়া আমাদের জমজমাট এরকম। এই যে ছোটো বৌমনি, বড় বৌমনি সবাই এসছে। তো চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই কিন্তু অনেকের সঙ্গে সবার সঙ্গে আর কি অনেকক্ষণ কথা বলেছে, তারপরেই কিন্তু সবাই ঘরে গেছে। তো মানে ওই সময়টা না একটা সবাই হুলস্থুলভাবে ঢুকে পড়েছে, তো অতটা বুঝতে মানে ইয়ে করতে পারিনি যে ডাকবো ঘরের সঙ্গে সঙ্গে আর কি, ওইটা হয়নি। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাগগুলো গুনছিল, তো সেই জন্যই আর কি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল সবাই। তো তারপরে আর কি সবাই ঘরে যাই। আর মানে কি বলবো, কি যে ভালো লাগছে। আর বিকেলে আজকে মেহেন্দি, যদি কালকে ওরা আসতো তাহলে আরও একটু ভালো করে এনজয় করা যেত। এটা একটু তাড়াহুড়োই হয়ে গেল, কারণ ওরা এখন আসলো, তারপর একটু রেস্ট করবে, তারপর রাতে আবার সন্ধ্যায় আবার মেহেন্দি আছে। যাই হোক, সব মিলিয়েই আর কি করা হবে। আস্তে আস্তে সমস্ত কিছুই দেখাবো তোমাদেরকে। আর এখানে দেখো, এই যে এটা হচ্ছে সোনা পিসি আমার, মানে মেজো পিসি, আর এটা হচ্ছে ভালো পিসি মানে সেজো পিসি। আমরা ছোটো থেকেই সোনা পিসি ভালো পিসি বলেই ডাকি। তো এই যে দুই পিসি আসছে বললাম, আর দুই পিসি আসেনি, ওরা আসলে আরও ভালো লাগতো। আর এটা হচ্ছে বড় বৌমণি, মানে বড় পিসি বড় ছেলের বউ, মানে ছেলের বউ আর কি। তো বড় বৌমণি ছোট বৌমণি ওরা এসছে, সবাই এসছে, আর আমার বোনেরা এসছে, আর এই যে আমার ঠাকুমাও এসছে কিন্তু।
ও আজকে জামাই ষষ্ঠী।
সারা রাস্তা নিয়ে আইছে শ্বশুর বাড়ির এতগুলা মানুষ, একটা মাত্র জামাই, এক গ্লাস জল পর্যন্ত খাওয়ায় না।
এই মানুষ এখানে ঝগড়া করতেছে জামাই, এই মানুষ এখানে ঝগড়া করতেছে জামাই। আসলে এক বোতল জলও পাই নাই।
ও বাড়ির ভিতরে এখন ঢুকা দিলে হবে নাকি?
আমি তো ওই মানুষ কোন জামাই এসে এত ঝগড়া করতেছে, এখন আর শুইলে দিব তোমারে। ওই এদিকে দেখো তুমি ঘরে চলো। এগুলা এদিকে এদিক দিয়ে নিবা, এগুলা উপরে না, এই ঘরে। সব সাজানি হয়ে গেল, তারপরে তোমরা আসতেছো। হ্যাঁ
একটুখানি তোমাদের সঙ্গে অরিজিনাল ভয়েসগুলো share করলাম। আর এখানে রান্নাবাড়ি চলছে, তো মানে বড় কাকার বোনের জন্য মানে পিহুর জন্য আর নিরামিষ খাবে, আর সবার জন্য মাছ টাছ রান্না হচ্ছে। এখানে সোনা পিসি এসে আম কাটতে বসে গেছে। আর এই যে এখানে ভাই, আর সবার একটু অরিজিনাল ভয়েসটা শুনিয়ে দিলাম, আরও শুনতে পাবে।
লাইট দিতে লাগবো আবার।
ওই জানলাটা খুলে দে, জানলাটা খুলে দে অনুরূপা।
ওই যে ওই যে ওই দেখো ওই দেখো ওই দেখো
জামাই ষষ্ঠী শাশুড়িকে দিচ্ছে ছোট জামাই।
বাবা
আঁটু ধরে করো।
ওই দেখো ওই দেখো ওই যে ওই যে ওই যে ওই দেখো ওই দেখো।
কর্তা কই কর্তা?
এবার জামাই ষষ্ঠীটা ওইরকমভাবে পড়েছে বিয়ের আগের দিন। তো এখানে যে জামাই ষষ্ঠীর মানে ইয়ে করা হচ্ছে, আর ওদের নিয়ম নেই মানে যে জলটা ছিটায় পাখার, তো সেই জন্য কিন্তু দেওয়া হয়নি, মানে ছোটো জামাইকে মা দেয়নি আর কি, বড় জামাইকে তো দিয়েছে। আর এখানে মানে সবাই মিলে এখন একটু গল্প আড্ডা চলছে, কে আসছে না এসেছে মানে ভালো করে মানে দেখতেই পাচ্ছি না, এরকম হচ্ছে আর কি। তো এই যে এখানে আমার পিসাতো বোনেরা বসে আছে, আর মানে কি বলবো মানে বুঝতেও পারছি না তোমাদের সঙ্গে, মানে এতটা খুশি লাগছিল এই দিনটার ওই অপেক্ষায় ছিলাম যে কবে সবাই আসবে। আর এখানে যে জামাইদের সঙ্গে আমার কর্তা কিন্তু কোলাকুলি দিচ্ছে নাতিন জামাইদের সঙ্গে। আর এই মোমেন্টগুলো আমি যে আমার youtube চ্যানেলে ধরে রাখতে পারছি সেটাই আমার কাছে অনেকটাই, কারণ এই জিনিসগুলো কিন্তু দেখো এমনি থাকে না, তাই না? আমার চ্যানেলে একদম থেকে যাবে। এই যে ওর সঙ্গে কোলাকুলি দিল কর্তা, কিন্তু অনেক বছর পর আবার আমাদের বাড়িতে আসলাম, ভাবিনি কর্তার এই অবস্থা আসতে পারবে। যাই হোক খুব ভালো লাগছে এসেছে যখন, তো কারণ আমার মেয়ের অন্নপ্রাশন এসেছিলো, আর এই নতুন ঘরটা দেওয়ার পর কিন্তু আমাদের বাড়িতে কেউ অনেকেই আসেনি, তো ছোটো কাকারাও আসেনি, তারপর অনেকেই আসেনি। যাই হোক এবার এসে দেখতে পেলো আর কি সব।
জামাই নতুন জামা রাখে না।
আমি তো আর তোকে ঈদ খাওয়াইতে পারি নাই।
ঈদ খাওয়াতে পারে না।
ঈদ
ঈদ শোনা গেছে, ঈদটা শোনা গেছে।
তোরে এখন ইদি খাওয়াবো, তোরে এটা ইদি দিছে, ইদি।
ওই যে ওহে থাকতে থাকতে ঈদই হয়ে গেছে গা ওইদিকে।
এটা এই এটা এটা হলে তুই হলে চকলেট খেয়ে আর কার্টুন দেখবি।
চকলেট খাওয়ার জন্য খাবো তো আমি যেটু ই হয়ে গেল না, তারপরে আর
এখানে
ঈদ খাওয়াইতে পারে না। আ আ আ আ
মেশো প্রথম গেল কোলে, বাবা মেশো কোলে গেছে গো।
ইয়ে
গ্যাস হয়েছে।
দেখি দেখি,
দেখতেছি হঠাৎ করে মাছ বাজারে, মাছ বাজারে
ওই তোমার তোমার কোলে ওই উঠছে, ওকে বেশি আর ফর্সা লাগতেছে।
ইয়ে আচ্ছা।
জামাই
কি ডাউনটা দিল।
ওরে না, আর এলো ভয় দিচ্ছে জামাইবাবু পাঁচ বছর কমে গেছে ওই কয়।
ভয় ধরবো, আমি ছাড়া গতি আছে।
সোনাপিসিকে আসার সঙ্গে সঙ্গে কাজে লাগিয়ে দিয়েছি। রাতে যে মেহেন্দিতে পরবো ব্লাউজটা, সেই ব্লাউজটা সোনাপিসিকে দিয়ে একটু ঠিক করিয়ে নিচ্ছি, কারণ এখন আর আমার মানে মার্কেটে গিয়ে ঠিক করার অবস্থায় নেই তাই বলে। আর এখানে সবাই বসে বসে গল্প করছি, বেশ ভালো লাগছে। আর পার্ট ওয়ানটা আজকে তোমাদের সঙ্গে share করলাম, তারপর থেকে যেগুলো আমি ভিডিও করেছি সেটা পার্ট টুতে share করব, কারণ অনেকটাই বড় হয়ে যাবে, পরে তোমাদের দেখতেও ভালো লাগবে না, তো সেই জন্যে কিন্তু পার্ট ওয়ান পার্ট টু করে দিচ্ছি। আর বন্ধুরা ব্লগটা ভালো লাগলে একটা করে like করো, কমেন্ট করে, চ্যানেলটা subscribe করা না থাকলে subscribe করে পাশে থেকো। এখনকার মতো টাটা।